সুপ্রিয় দর্শক, নতুন ধারার দৈনিক আমাদের সময়ের বিশেষ অনুষ্ঠান একান্তে সময়। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন সময়ের সমাজের বিভিন্ন পর্যায়ের মানুষদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। আপনাকে স্বাগত জানাই।
শুভেচ্ছা।
শুরুতেই আপনার কাছে জানতে চাওয়া যে ছাত্রলীগের বর্তমান কর্মযজ্ঞ নিয়ে কি কি বিষয়ে আপনার কাজ করছেন এখন?
বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ অক্ষুণ্ণ রাখা, ছেলে মেয়েদের দক্ষ মানব সম্পদে পরিণত করা এবং আমরা সার্বিকভাবে মনে করি যে ছাত্র রাজনীতিতে যে নতুনত্ব নিয়ে আসা প্রয়োজন, নতুন উপকরণ তৈরি করা প্রয়োজন, সে লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করার চেষ্টা করছি। কারণ আমরা মনে করি যে আমাদের যুগের সঙ্গে যদি আমরা প্রাসঙ্গিক না করতে পারি, সময়ের সুরকে যদি প্রতিধ্বনিত না করতে পারি, তাহলে সেই ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের কোনো কাজে আসবে না। যে কারণে আমরা কিন্তু এসডিজি বিষয়ে সম্পাদক তৈরি করেছি, মাদ্রাসা শিক্ষা বিষয়ক সম্পাদক সংযোজন করেছি, উদ্যোক্তা এবং উদ্ভাবনের বিষয়কে ছাত্র রাজনীতির সঙ্গে আমরা সম্পৃক্ত করেছি। এই বিষয়গুলোকে কেন্দ্র করে যেন ছাত্র সংগঠন কর্মকাণ্ড পরিচালনা করে সে লক্ষ্যে আমরা সুবিস্তৃত কর্মপরিকল্পনা গ্রহণ করেছি। এবং ঠিক এই মুহূর্তেও যদি আমরা দেখি, পবিত্র রমজান মাসে আমাদের অসহায় শ্রমজীবী, স্বল্প আয়ের কারণে যেসব শিক্ষার্থী হয়তো রমজান মাসের সেহরি ইফতারের সমস্যার সম্মুখীন হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে হোক আবাসিক হলেও, তাদের পাশে বাংলাদেশ ছাত্রলীগ মানবিক ছাত্র রাজনীতির পথ প্রদর্শকের ভূমিকা পালন করছে। এর বাইরে আমরা বিএসএল একাডেমি চালু করেছি। এই বিএসএল একাডেমির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের এডুকেশনাল কন্টেন্টগুলো দিই। কেউ ভর্তি পরীক্ষা দিচ্ছে, বুয়েটে ভর্তি পরীক্ষা দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছে, মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা দিচ্ছে, মফস্বল থেকে কেউ এসেছে তার হয়তো কোচিং করার সামর্থ্য হয়নি। আমরা কিন্তু দেশ সেরা মেধাবী শিক্ষার্থী যারা ভর্তি পরীক্ষায় সবচেয়ে ভালো করেছে তাদের লেকচারগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমরা বিএসএল আড্ডা দিচ্ছি, যেটির মাধ্যমে তরুণদের মিথস্ক্রিয়া ঘটাচ্ছি, যারা পলিসি মেকার রয়েছে তাদের মধ্যে। সার্বিকভাবে আমরা একটি জ্ঞানভিত্তিক মেধাভিত্তিক ছাত্র রাজনীতির সূচনা করার জন্য আমরা কাজ করছি এবং এসডিজির যে লক্ষ্যমাত্রাগুলো রয়েছে সেগুলো যেন ছাত্র রাজনীতির লক্ষ্যমাত্রাতেও পরিণত হয়, এক ধরনের পলিসি রাজনীতির সূচনা হয়, মেধাভিত্তিক ছাত্র রাজনীতির সূচনা হয়, সে লক্ষ্যে আমরা কাজ করছি।
সম্প্রতি আপনাদের একটা বিশেষ ইভেন্ট ছিল, সেটা হলো ক্রীড়া বিষয়ক, সেটা কেমন সাড়া পেলেন?
হ্যাঁ, ফুটসাল টুর্নামেন্ট আয়োজন করেছি, কারণ আমরা কিন্তু মনে করি যে আধুনিক ছাত্র সংগঠন এটি যেমন শিক্ষার্থীদের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা পালন করবে, একই সঙ্গে কিন্তু আমাদেরকে শিক্ষার্থীদের আনন্দের কারণ হতে হবে, উদযাপনের কারণ হতে হবে এবং ক্রীড়া হচ্ছে সেরকম একটি অনুষ্ঠান। আমরা ফুটসাল আয়োজন করেছি এবং এই ফুটসালে বাংলাদেশের বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো অংশগ্রহণ করেছে। এটির মাধ্যমে কিন্তু অনেকগুলো টার্গেট আমরা অর্জন করতে পেরেছি। আমাদের এই ফুটসালের উদ্দেশ্য ছিল যে মাদক বিরোধী, সন্ত্রাস বিরোধী এবং একই সঙ্গে আমাদের যৌতুক বাল্যবিবাহ বিরোধী ক্যাম্পেইন পরিচালনা করা। সেই ক্যাম্পেইনটি কিন্তু আমরা ফুটসালের মাধ্যমে পরিচালনা করেছি এবং আন্তঃবিশ্ববিদ্যালয়ের সম্পর্ক উন্নত, সেটিও আমাদের প্রয়োজন। কারণ আমরা দেখেছি যে কিছুদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি খেলার অনুষ্ঠানকে কেন্দ্র করে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেটি কিন্তু অনাকাঙ্ক্ষিত। এই পরিবেশটি বাংলাদেশে রয়েছে। একটি ভালো অনুষ্ঠান আয়োজন করা, একটি খেলার অনুষ্ঠান আয়োজন করা, একটা বিতর্ক অনুষ্ঠান আয়োজন করা, যেটির মাধ্যমে তরুণ প্রজন্মের শুভ কাজের প্রতিযোগিতা হবে, সেটিতে আমরা দেখি যে অনেক সময় সেই কাজগুলো আমরা ভালোভাবে নিশ্চিত করতে পারছি না। তার মানে আমাদের মধ্যে সুনাগরিকতার গুণাবলীর ঘাটতি রয়েছে। অনেক সময় আমরা তরুণরা অনেক সময় সঠিক কাজটি করতে ব্যর্থ হচ্ছি, যে কারণে কিন্তু আন্তঃবিশ্ববিদ্যালয়ের সম্পর্কটি অনেক গুরুত্বপূর্ণ।